এটা আমাদের জন্য গর্বের বিষয়, বলুন সুবহানাল্লাহ। তিনি যখন বক্তব্য করেছেন, হুজুর আমাকে বলতে দিতে হবে, আমি না বললে হবে না। আমার কওম আমার কওম লিডারকে চেনেনি। এই এসআইআর চলছে না, আমরা যাদেরকে ভোট দিয়ে মাথায় রেখেছি তারা যা ফিকির করেননি তার থেকে বেশি ফিকির আমার হজরত নিয়ে বেড়াচ্ছেন। মজলিসে মুন্তাজিমার মেম্বার এখানে অনেকে আছেন, রাজ্য কমিটির এবং জেলা কমিটির অনেক সদস্যরা আছেন। এই পর্যন্ত কয়েকবার তিনি দফায় দফায় আমাদের নিয়ে বসেছেন। গত দুদিন আগে বারুইপুরে এসছেন, আমাদের হঠাৎ ডেকেছেন। আর তার একটাই আর্জি আমাদের কাছে, তার একটা নির্দেশ যে কোনো সে হিন্দু হোক মুসলমান হোক যেই হোক, কোনো বৈধ নাগরিক যেন বাদ না যায়, কোনো বৈধ নাগরিক নাগরিক যেন বাদ না যায়। সেই সেই বৈধ মানুষের বৈধতা পাইয়ে দেওয়ার জন্য তিনি দিন রাত এক জায়গা করছেন। রাতে হজরতের কাছে ছিলাম, একই হোটেলেই ছিলাম, কিন্তু আমি ওনাকে ঘুমাতে দেব বলে সাইডে গেছি, তিনি আপনাদের জন্য ঘুমাননি। খোদার জাতের কসমকে বলছে, ভোরে সকালে উঠেছেন, ফ্লাইটে ফ্লাইটে আসছেন, ক্লান্ত শরীর নিয়ে এসেছেন। মানুষকে সামনে দিয়ে চেনা যায় না রে ভাই। ওয়াদা করেছিলেন আসবেন তিরিশ তারিখে, ফ্লাইট ছিল সন্ধ্যায়, সেটাকে আগিয়ে নিয়ে বিকালে ফ্লাইট করে এখানে আসার জন্য। সেই পুরানো যুগের রূহ। হুজুর একটু ভাই একটু যারা দাঁড়িয়ে আছেন চলে আসুন।
قال قال الله قال الله تعالى في القرآن الحكيم: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: الدين النصيحة، أو كما قال صلى الله عليه وسلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আস্তে ধীরে দরুদ শরীফ পড়ে নেন। আজ আমরা আপনাদের সকলের এবং আমাদেরও প্রাণ প্রিয় তাবলীগুল উলুম হোকলডাঙ্গা হেদায়েতুল ইসলাম হোকলডাঙ্গা কাক পুকুর এই মাদ্রাসায় উপস্থিত হয়েছে। শতাধিক ছাত্র কোরআন কারীমের হিফজ এবং আরবির কিছু কিতাব এখানে পড়ে। স্টেজে বহু আলেম বুজুর্গ ব্যক্তিরা এসেছেন। আপনাদের এখানে মাদ্রাসাকে কেন্দ্র করে, মাদ্রাসাকে ভালোবেসে, মাদ্রাসার সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে আমাদের আগমন। সেই সূত্রে আপনাদের সামনে কোরআনে কারীমের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরে কুকুরটাকে ছেড়ে দেয়, ওই মাঝখানে দাঁড়িয়ে। হ্যাঁ, পাশে পাশে মেয়েরা আছে নাকি এদিকে? ঠিক আছে। কোরআন মাজিদের আয়াতে আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন, যেমন আমরা মানুষকে দেখতে পাচ্ছি রক্ত মাংসে গড়া, জিন বলে আল্লাহ আরেকটি সৃষ্টি যাদেরকে চোখে দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব আছে। আল্লাহ বলেন, জিন এবং এই মানুষকে আমি সৃষ্টি করেছি কি কারণে? ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত বান্দিগি, আমার উপাসনা আরাধনা, আমার হুকুম মেনে চলবে, এই কারণে আমি মানুষকে সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি আমাদের দুনিয়ায় না পাঠাতেন, আমরা দুনিয়ায় তার সৃষ্টি হয়ে উপস্থিত হতে পারতাম না। আমরা কেউ আল্লাহর দরবারে দরখাস্ত করিনি, ইচ্ছা প্রকাশ করিনি, তার জন্য কোনো শ্রম দিইনি। আল্লাহ সদিচ্ছা, তার মেহেরবানি এই দুনিয়ায় তিনি আমাদের পাঠিয়েছেন। লক্ষ্য উদ্দেশ্য ইবাদত, উপাসনা, আরাধনা, আল্লাহকে সন্তুষ্ট করা। আল্লাহ রাব্বুল আলামিন কে? আমরা কেন আল্লাহকে মানি? আল্লাহ হলেন ওয়াহদ, তার কোনো অংশীদার নেই, সমকক্ষ নেই, সমতুল্য নেই। আল্লাহ তার কোনো বিকল্প নেই। আল্লাহ রাব্বুল আলামিন সাতটি আসমান, সাতটি জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গাছ পালা, পাহাড় পর্বত, নদী, সমুদ্র সবই আল্লাহর সৃষ্টি। স্কুলে যে ছেলেরা পড়ে ভূগোলে, পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল। আজ পর্যন্ত কেউ কি বলতে পেরেছে যে যে কোনো একটি সাগর বা মহাসাগর খোদাই করতে কতদিন লেগেছে, কে করেছে? এর উত্তর ঘুরিয়ে ফিরিয়ে স্পষ্টভাবে বলতে হবে, আল্লাহ ইচ্ছা ছিল, তিনি করেছেন। একটি পুকুর যদি খনন করা হয়, ধরুন এক বছর দু বছর লেগে যায় খনন করতে। এবার ধরুন তার উপরে যদি আর একটা বড় পুকুর হয়, একটা দিঘি হয়, নদীর পাশ থেকে যেটা ক্যানেল তৈরি হয়। এটা বলছি কেন? আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার ভিত্তিতে পৃথিবী দুনিয়ায় আত্মপ্রকাশ হয়েছে।
যে পৃথিবীতে আমরা বসে আছি, এরকম ফুটবলের মতন ধরুন গোল ঝুলন্ত অবস্থায়, এই উপরে যে শামিয়ানা, কম হলে হয়তো পঁচিশটা খুঁটি কি পঞ্চাশটা খুঁটি দিয়ে আচ্ছাদনটা দেওয়া হয়েছে। খুঁটিগুলো সরিয়ে দিলে উপরের এই কাপড় বা শামিয়ানা থাকবে। পৃথিবীটা ঝুলন্ত অবস্থা। আমরা যখন আমেরিকার উপরে আছি, এখান থেকে উপরে আকাশ দেখছি, আবার এইভাবে ঘুরতে ঘুরতে যখন এখানে আমেরিকার লোক তারা কি দেখছে, তারাও আমাদের মতো এই পৃথিবীকে দেখছে, এই আকাশকে দেখছে। উত্তরে দক্ষিণে যারা বসবাস করে, পৃথিবী কিন্তু দাঁড়িয়ে আছে। এই কুদরত আজকের বিজ্ঞান কি পারবে একটা বল বা ধরুন দশ কেজি কিছু উপরে ঝুলিয়ে দিতে? মানুষ ভাবে আমার শক্তি বেশি, মানুষ ভাবে আমার উৎকর্ষ বেশি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার সৃষ্টির কোনো বিকল্প। এই মাটি ঘাসও তৈরি করে, বৃক্ষ তৈরি করে, খাদ্য তৈরি করে, এবং কারোর কি সৃষ্টি সেটা। ভারতবর্ষে কিছু কিছু জায়গায় সোনা পাওয়া যায়, আরবে, আফ্রিকা সেই সোনার খনি এত উদ্ধার করা মুশকিল। সেও তো মাটি, সেও তো পাথরের কুচি। এ সমস্ত বলার লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন তার পৃথিবীতে মানুষের সুখ সুবিধার জন্য এই আয়োজনগুলো করেছে।
একটি টর্চ লাইটে দুটি ব্যাটারি লাগে, এই ধরুন পঞ্চাশটা টিউব, তার জন্য আলাদা জেনারেটর অথবা লাইটের কানেকশন নিয়ে লাইট জ্বালাতে হচ্ছে। সূর্যের আলোতে কি পেট্রোল লাগে, ডিজেল লাগে, গ্যাস লাগে? কার নিয়ম? ছেলেদের বলবেন, বলে হ্যাঁ এত লক্ষ বর্গ বা এত লক্ষ মাইল দূরে, কেউ মেপেছে? আন্দাজ করে মানুষকে বোকা বানানোর জন্য একটা ক্যালকুলেশন করেছে যে পৃথিবীতে থেকে সূর্য এত দূরে, ধরা ছোঁয়ার বাইরে। আপনারা দেখবেন সাধারণত ধ্রুবতারাই বলে, যেহেতু তিন ভাগ জল সামুদ্রিক বা পানির উপরে, জলের উপরে পৃথিবীর আদান প্রদানটা খুব বেশি, মানুষকে পথ বলে দেয়। রাতের অন্ধকারে কোন দিকে যাবে নাবিক বা সমুদ্রে যে যান, তারা জানে যে আমার দক্ষিণে যেতে হবে না পূর্বে না উত্তরে। সারা পৃথিবীর মানুষের জন্য সেই তারাকে রব্বুল আলামিন নিয়োজিত করে রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে মানুষকে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা। এখানে অনেক বুদ্ধিমান লোক আছে, আমার থেকেও বুদ্ধিমান আছে, কেউ বলতে পারবো না আমরা আমার বুদ্ধি বেশি আপনার কম। আপনি কি লক্ষ্য করেছেন, এই ধরুন চুলের নিচ থেকে এই কপাল থেকে থুতনি পর্যন্ত, এই কান থেকে এই কান, এই গোলাকার কতটুকু? দশ বাই দশ ইঞ্চি হবে কি বারো বাই বারো হবে? কুড়ি ইঞ্চি তো হবে না, এক হাত তো আঠারো ইঞ্চি, হাফ ধরুন, এই ধরুন এতটা। কেন বলছি, সাড়ে আটশো কোটি মানুষ পৃথিবীতে বাস করে, দুটো মানুষের চেহারা এক দেখেছে? বাবা, আমি ভাবতে বলছি এগুলো, এটা ভাবতে পারলেই আল্লাহকে ভাবতা ভাবাটা সহজ। কত আপনার ডিজাইন, কতটা এক ডিজাইনের আর মানুষ নেই। আর পৃথিবী সৃষ্টির পরে যত মানুষ এসেছেন ওই ডিজাইনও কেউ ছিলেন।
আসবেন মানুষের চেহারার মিল, ধরুন না কারো দেড় ইঞ্চি, কারো এক ইঞ্চি, কারো দুই ইঞ্চি, একই আব্বা একই মা। পরওয়ারদিগার আলম কাউকে রং দিয়েছেন শ্যামবর্ণ, কেউ আবার হাফ আলকাতরা। খোদার কুদরত দেখেন, কেউ ছ ফুট, কেউ সাড়ে পাঁচ ফুট। কারোর বুদ্ধি খুব প্রখর, কারোর বুদ্ধি খুব দুর্বল। আল্লাহ বলেন আমি সৃষ্টি করেছি, আমি। বিজ্ঞান এবং দর্শন বলে মানুষের মায়ের পেটে, মায়ের গর্ভে যখন সন্তান ধাপে ধাপে বড় হয়, চল্লিশ দিন পর পর মায়ের যে অনুভূতি, মায়ের যে আওয়াজ, মায়ের যে চিন্তা, ওই বাচ্চার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন সেটা দান করেন। এটাও বিজ্ঞান এখন বলে দিচ্ছে। মায়ের রাগ বেশি না মায়ের মিষ্টি মুখ, মায়ের সহনশীলতা বেশি না সহনশীলতা নেই? মাতৃগর্ভে ওই মায়ের মেজাজ ওই পুত্রর উপরে, ছেলে মেয়ের উপরে প্রভাব পড়ে। এত কিছু বলা লক্ষ্য, আল্লাহ বলেন আমার কোনো বিকল্প নেই, আমার কোনো শরীক নেই। তুমি মেনেছো, মানতে পারো, তোমার জন্য ভালো। আর তুমি যদি আমাকে অস্বীকার করো, এটা তোমার দুর্ভাগ্য। আল্লাহর কুদরত যে রব্বে করিম আমাদেরকে ঈমান আনা, আল্লাহর প্রতি বিশ্বাস, এই সুযোগটা তিনি আমাদের দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীর সৃষ্টির পর এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এসেছেন। কেন? আল্লাহর ইচ্ছায় আমি সৃষ্টি করেছি পৃথিবীতে। সৃষ্টি আঠারো হাজার, কিছু হয়তো কম বেশি হতে পারে। মানুষ হলো সব থেকে ঊর্ধ্বে। এই মানুষকে পরিচালনার জন্য আমি যুগে যুগে নবী এবং পয়গম্বরদের পাঠিয়েছি। এই যে মাইক্রোফোন, ইঞ্জিনিয়াররা তৈরি করেছে, আপনি পয়সা দিয়েছেন ভাড়া, কিন্তু এই লাউড স্পিকার যিনি চালাচ্ছেন মাইক ম্যান, তার পরামর্শ বাইরে চললে মাইক কিন্তু আওয়াজ দেবে দেবে? যদি কেউ বলি যে আমরা হাজার টাকা পাঁচ হাজার খরচ করে এনেছি, আমার মতন আমি চালাবো, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে নবীদের পাঠিয়েছেন, তুমি যদি তার পথে চলো তুমি সঠিক পন্থা পাবে, আর তার বিরোধিতায় যদি যাও, অমনোযোগ হও, তখন তোমার ব্যতিক্রম অবস্থাটা ঘটবে। পরওয়ারদিগার আলম এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, আমাদের প্রিয় নবী সাইয়্যিদানা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত পর্যন্ত আর কোন নবী এবং রাসূল আসবেন না। যতদিন পৃথিবী থাকবে ততদিন ইসলাম ধর্ম থাকবে। বর্তমানে প্রায় সাড়ে আটশো কোটির উপর মানুষের সংখ্যা। আমি যেটুকু অনুশীলন করেছি, দুশো কোটির বেশি মুসলমানের সংখ্যা। এই মুসলমানদের জন্য কি করণীয়? নবীরা বলেছেন, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শিক্ষার জন্য মাদ্রাসার প্রয়োজন, এটা আমি লিংক করে দিচ্ছি। এটা পার্টি অফিসে পাওয়া যাবে না, এই বাজারে অনেক দোকান, এখানে পাওয়া যাবে না, ক্লাবে পাওয়া যাবে না, কারখানায় পাওয়া যাবে না, এটা পাওয়া যাবে একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা। আমার যতটুকু ইলম ক্ষুদ্র, ওই মাদ্রাসা থেকে পড়ি আমি এই পর্যন্ত এখানে এসেছি। মাদ্রাসার শিক্ষায় আমার জন্য যথেষ্ট, কোন রাজনৈতিক নেতৃত্বের কাছে আমাকে শিখতে হয় না। আলহামদুলিল্লাহ। ছজন আইএস আমার অফিসে কাজ করেন, যারা সর্বোচ্চ বুদ্ধিমান, ভারতকে চালান is officer. তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেটা কি?